আমি মাঝে মাঝে ওই ইসি যেতাম, আমার মামা বাড়ি ছিল নওদাগা, নওদা গ্রাম, তো ওখানে আসতাম। ওখানে হয়তো নানারা ছিল, নানা ছিল আর এক মামা থাকতো, আর সব চলে গেছিলো অন্য গ্রামে। তো আমি ওই মাঝে মাঝে আসার পথে ওখানে একটু লিফট দিতাম অনেক সময়। তো একদিন আমি গেছি ওখানে, গেলি এরপরে দেখি যে ওখানে রওশন সাহেবের বাসাতে আর্মিরা থাকতো। ওখানে ওই যে আমাদের এক্স এমপি, আমাদের যশোরের যে এমপি রওশন আলী সাহেব, ওনার বাড়িতে আর্মিরা থাকতো। তো আমি বাসায় কেবল ভাত খাতি বসবো এমন টাইমই আমার এক মানে এক বৃদ্ধ নানি আর কি, সে থাকতো, আসছিল বেড়াতে। তো রান্না বান্না করেছে, তো আমার খাতি দিয়েছে। এই টাইমে দেখি রাজাকার আছে চারজন এসে আমার জিজ্ঞেস করছে যে এখানে আমার দেখে কথা তুমি কে? তাই বললাম যে আমি বেড়াতে আসছি, আমি আমার নানা মামা বাড়ি আসছি, দেখছি দেখতে আসছি যে কেমন আছে। তখন বলে যে চলো আমাদের সঙ্গে। তখন কোথায়? বলে চলো আমরা যেখানে নিয়ে যাই সেখানে যাবি, মানে ভালো কথা না তো যাবি। তো যাও, যাচ্ছি কোথায় ওটা পরে শুনলাম যে যে যাচ্ছি যাই ওখানে ওই নিয়ে গেলো রওশন সাহেবের যে গ্রামের বাড়ি, ওখানে ওরা ক্যাম্প ছিল, ওখানে ছিল ওরা। তো ওখানে নিয়ে গেলো, নিয়ে যেয়ে ওখানে ওদের বাড়ি, রওশন সাহেবের বাড়ি আর মেলা বিল্ডিং, বুঝছেন, একটা পর একটা পাশাপাশি বিল্ডিং। তো ওই বিল্ডিংয়ের খোলে ওখানে নিয়ে যাওয়ার পরে তো ওখানে তো ওই আরও আরও অনেক ধরে নিয়ে এসে, অনেক অনেক লোকরে নিয়ে এসে পঁচিশ তিরিশ জন নিয়ে গেছে। এদের দিকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে ক্যান্টনমেন্টে বাংকার খুঁচাবে। এবং পরে শুনলাম যে বাংকার খুঁচায় তারপরে ওদের মেরেও দিয়েছে, আগে এক গ্রুপ মেরে দিয়েছে, এবার আর এক গ্রুপ নিতে আসছে। তখন ওইখানে আমি দেখি যে কী করা যায়, তো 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 পরে শুনলাম যে এই ঘটনা। যাই হোক, তারপরে আমি আস্তে আস্তে ওরা ওইখানে সবারই চেক করতেছে আর্মিরা, আর আমি এই রাস্তা আস্তে আস্তে এই করতে করতে আমার তো চেনা জায়গা, আমি অমনি ওই বাড়ির মধ্যে দিয়ে মধ্যে দিয়ে দৌড়ে আমি একা চলে গেছি, একদম সোজা ভাইগের বোলতলায় চলে গেছি। আমার ভাইটা যে মানে আমার মামা মা ভাইটা যেখানে ছিল সে বোন এই বোলতলা গ্রামে চলে গেছি। তারপরে শুনি যে পরে যে ওদেরকে নিয়ে যেয়ে ওদের এই বাংকার খোঁচায় পরে ওদেরকে মেরে দিয়েছে সব। তো যাক, আল্লাহর রহমতে আমি বেঁচে আছি এখনও এইটা। তারপর আমার নাম মোহাম্মদ আক্তারুজ্জামান টিপু, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমার আমরা মুক্তি কেন মুক্তিযোদ্ধা হইলাম, মুক্তিযুদ্ধে গেলাম, সেটা সম্বন্ধে একটু আলোকপাত করছি। যে আমরা পঁচিশে মার্চের রাত্রে যখন ক্র্যাকডাউন শুরু হয় তখন আমরা পঁচিশে রাত শুরু হলে ছাব্বিশ তারিখে আমরা বাড়ি ছাড়ি। বাড়ি ছেড়ে আমরা চলে যাই আমাদের মামা বাড়ি। যাই দেখি যে ওরা আমাদের আগেই চলে গেছে। তখন ওখান থেকে আমরা চলে গেলাম আমাদের গ্রামের বাড়ি, দাদার বাড়ি গেলাম। যাওয়ার পরে ওখানে আমরা ছিলাম বেশ প্রায় বিশ পঁচিশ দিন পরে। তখন শহর দখল করে নিল তৎকালীন ইপিআররা। তো নেওয়ার পরে বাংলাদেশের আর কি বিডিআর যেটা হলো আর কি, ওরা প্রায় বিশ পঁচিশ দিন রাখার পরে হঠাৎ করে আর্মিরা এসে ওই পুরো যশোর শহর দখল করে নিল। সেই সময় আমাদের বাড়ি পোড়াই দিল। দিলে আমরা তখন ইন্ডিয়ায় চলে যাই। ওখান থেকে দাদা বাড়ির থেকে আমাদের বাড়ি পোড়াই দিলে এবং বিহারিরা আমাদের বাড়ি আমাদের আমার আব্বারে খুঁজতে আসে, তার কারণ আমার আব্বা ছিল লোকাল আওয়ামী লীগের লিডার, নেতা, যার জন্য একটু পরিচিত ছিল যে না আব্বারে খুঁজতে আসে গ্রামে। তখন আমরা পরের দিন আমরা ইন্ডিয়ায় চলে যাই, ইন্ডিয়ায় রওনা হই, চলে যাই মানে রওনা হই। তারপর তিন চার দিন পরে, তিন দিন পরে যে বর্ডার ক্রস করি। যাই হোক, ওখান থেকে আমরা ছিলাম এক বারাসাতের এক জায়গায়, ওখান থেকে আসলাম বনগাঁয়। বনগাঁয় এসে ওখানে আমরা জয়পুর নামক একটা গ্রাম আছে, ওই গ্রামে ওখানে আমরা বাড়ি ভাড়া, আব্বা বাড়ি ভাড়া করলো, ওখানে থাকতাম। তো এরকম করে যখন দেখতেছি যে আমরা উদ্বুদ্ধ হলাম এই কারণে যে আমরা আসার সময় ফ্যামিলি নিয়ে বনগাঁ ইন্ডিয়াতে যাওয়ার কালে ওখানে সাতক্ষীরায় শুনলাম যে ওখানে প্রায় পাঁচ সাতশো যারা শরণার্থী যাচ্ছে তাদেরকে মেরে দিয়েছে এই পাক পাক আর্মিরা। তো তাই শুনে আমরাও আরও চলে গেলাম ওখানে। আর আমাদের দেশে যেভাবে অত্যাচার হচ্ছে এইসব স্মৃতি মনে আছেই তো ছিল, সেই জন্য আমরা ইন্ডিয়া ইন্ডিয়ায় চলে যাওয়ার পরে নিরাপত্তার ক্ষেত্রে চলে গেলাম ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় যাওয়ার পরে আমরা ওখানে এই জয়পুরে থাকলাম আমাদের পরিবার সহ। তারপরে পরিবার সহ আমরা ইন্ডিয়ায় যাই, ওখানে একটা বাড়ি ভাড়া করে জয়পুর গ্রামে থাকি। এমত অবস্থায় আমরা আমার একসঙ্গে ওখানে আর আরও তিন চারটে চারজন আমাদের বন্ধু হয়ে গেল। আমি, তবে আবুল নাম করে একজন, আবুল হোসেন নাম করে একজন, ফিরোজ নাম করে একজন, আর শহীদুল নাম করে একজন। এই আমরা চারজন মিলে আমরা সবসময় এক জায়গায় উঠা বসা করতাম। তো এখন ওই পথটা হচ্ছে প্যাট্রাবলের পথ। আমাদের মুক্তিযোদ্ধারা যারা, আমরা তো গেছি পরে, এটা আছে এপ্রিল মাসে, এপ্রিল এপ্রিল না জুন জুলাইয়ের দিকে আমরা ওখানে মানে কথা বলছি, ওই একাত্তর সালে জুন জুলাই মাসের মুক্তিযোদ্ধা যারা ট্রেনিং নিয়ে সব যাইতো, আমরা দেখতাম আমাদের এলাকার সব বন্ধু বান্ধব সব ওই মুক্তিযোদ্ধা ট্রেনিং নিয়ে ওরা সব যাচ্ছে, বাংলাদেশে প্রবেশ করবে। তো দেখতাম, তখন আমাদেরও মনে একটা এই জাগলো যে আমরা এখন যেতে পারবো না, আমরা কেন যেতে পারবো না। তখন আমাদের আমরা চারজন মিলে যুক্তি যুক্তি করে চলো আমরা মুক্তিযোদ্ধা ক্যাম্পে যাই। যাই আমরা ওখানে চেষ্টা করি ভর্তি হওয়ার জন্য। ভর্তিটাও পরে তো খুব টাফ হয়ে গেছিলো, কারণ ভর্তিটা তখন নিত না, আগে তো প্রথম তো পাওয়া যেত না, পরে ওখানে ওদের মানে সব গড়ে নিয়ে নিতেও পারতো না, কারণ এত ভিড় হতো, সবাই তো আনফিট ছিল না, আনফিট হিসেবেও ছিল, কিছু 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 শারীরিকভাবে আনফিটও ছিল। যাই হোক, তখন আমরা ক্যাম্পে গেলাম। ক্যাম্পে যাওয়ার পরে আমাদেরকে বললো যে আর আরও পনেরো দিন পরে আসেন। তখন এমতো অবস্থায় আমরা আসছি, তখন আমাদের হলো আমাদের যশোরের বাড়ি আলী হোসেন মণি ভাই, উনি মুজিব বাহিনীর বিএলএফের তখন বৃহত্তর যশোর জেলা কমান্ডার। তো ওনারা আমার একটু পরিচিত ছিল আমাদের। তো দেখে বলছে কিরে তোরা এখানে কেন? তা আমরা বললাম যে ওনার মণি ভাইদের কাজ ছিল কি, ওরা ক্যাম্পে ক্যাম্পে যেয়ে ওই ভালো ভালো শিক্ষিত ছেলেপিলেদের টেনে নিয়ে যেত, ওদের নিয়ে ওদের মুজিব বাহিনীর গ্রুপে নিত। তো আমাদের সঙ্গে দেখা দেখানোর পরে দেখার পরে তখন বলছে কী ব্যাপার? তো বললো যে আমরা ক্যাম্পে আসছিলাম, তা আমাদের তো বললো যে পনেরো দিন পরে এসে দেখা করতে, আবার এসে এখানে ভর্তির জন্য ওদের সঙ্গে সাক্ষাৎ করতে। তো বলে যে ওদের সঙ্গে সাক্ষাৎ করার দরকার নেই, আমাদের সঙ্গে চল, আমার সঙ্গে চল, আমরা তোদের তোদের নিয়ে যাব, আমাদের বিএলএফের রিক্রুটি নেব। তখন উনি বললো যে ঠিক আছে, তাহলে কবে যাবো? বলে যে কালকে না পরশু দিন সকালবেলায় ভোরে চলে আসবি, আমরা তো তোদের নিয়ে যাব, বাংলাদেশে নিয়ে যাব। তো তো আমরা সেইভাবে সকালবেলায় গোসল করার নাম করে আমরা ওই গোসল নাম আমরা ওখানে ওই সে জয়পুরে একটা ই ছিল, একটা নদী আছে ওই পাশে, বনগাঁ না, ওই পাশে একটা নদী আছে, ওই নদীতে আমরা গোসল করতে যেতাম। তো ওই নদীতে যাওয়ার নাম করে আমরা চারজন ওখান থেকে সোজা যে মনিবার সঙ্গে যোগ দিয়ে চলে আসি। মনিবার সঙ্গে সঙ্গে আমরা বাংলাদেশে রওনা হই। এই এমত অবস্থায় আমার পরে শুনেছি যে আমার আব্বা আছে, আমাদের সারাদিন বাড়ি যায়নি, তখন আমাদের মনে করলো যে কোনো সমস্যা হলো কি না হলো, এই জন্য রাত্রে, তখন তো বনগাঁ কারফিউ থাকতো, বনগাঁ সব জায়গায় কারফিউ থাকতো, বিশেষ করে পেট্রাপোল রোডে। তো ওই কারফিউর ভিতরে আমার বাবারও ওই ইন্ডিয়ান আর্মি ধরে নিয়ে গেল, খুঁজতে বেরিয়েছে আমার আমারে নিয়ে গেলে। তারপর যাই হোক রহন সাহেব টাইপ, রহন সাহেব আমাদের তৎকালীন এমপি রহন সাহেব, ওনার মাধ্যমে ওবারে ছাড়া পেল। যাই হোক এই অবস্থা আমরা বাংলাদেশে চলে আসলাম। এসে আমাদেরকে প্রথমে শেল্টার দিল হচ্ছে বাহাদুরপুর, বেনাপোল বাহাদুরপুর। বেনাপোল বাহাদুর ওখানে ছিলাম বেশ কিছুদিন। ওখানে থাকার পরে ওখানে ওই একটা বাওড় আছে, ওই বাওড়ে ওখানে আমাদেরকে ট্রেনিং দিয়াতো, বাওড়ের ওখানে আমাদেরকে ট্রেনিং দিয়াতো। মণি ভাই আরও কয়েকজন ছিল, তাদের নাম মনে নেই এখন। তো মণি ভাই নামটাই মনে আছে। মণি ভাই যেহেতু আমাদের জেলা কমান্ডার ছিলেন, আমাদের সঙ্গে থাকতেন। ওখান থেকে বাহাদুরপুর থেকে আমরা আসলাম হচ্ছে কামখোলা। কামখোলায় ওখানে থাকতাম। ওখানে কিছুদিন আমাদের যে কদিন ছিল আমাদের হলো ওই উনি ট্রেনিং পরে রাখতেন আমাদের, গোপনীয়ভাবে যেভাবে ট্রেনিং হয় সেভাবে আমাদের করতেন। তারপরে ওখান থেকে আসলাম আমরা হচ্ছে এই হালসা। হালসা ওখানে ইসলাম পালোয়ান নাম করে একজন ছিলেন, তৎকালীন মুসলিম লীগার, ওনার বাড়িতে আমাদের শেল্টার ছিল। আমরা ওখানে ওখানে থাকতাম, বেশ বিশ জন থাকতাম, বিশ একুশ জন থাকতাম। আমাদেরকে ওখানেই মোটামুটি ট্রেনিং দিত। আর ইয়ে তো এখন এক ইসে এক, তারপরে আমরা ওখান থেকে ওখান থেকে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ি। আমাকে দিয়ে হয় ঢুমদে, ঢুমদে দেওয়ার পরে আমি ওখান থেকে কদিন পরে আমি আবার মনে হয় আমাদের কমান্ডারের সে নির্দেশেই আমরা বলে যে আমাদের বলে যে আমাদের কিছু গুলি রসদ মানে গুলি আর কিছু ওষুধ আনতে হবে, আমাদের সঙ্গে বনগাঁ যেতে হবে। আমরা তখন আবার ওই চারজন মিলে আমরা বনগাঁয় যাই একসঙ্গে, ওই মনিভাইয়ের সঙ্গে আমরা আবার বনগাঁয় যাই। যেয়ে ওখান থেকে গুলি রাইফেল টাইফেল নিয়ে এসে নিয়ে এসেছি। এমন টাইমে ওই ইসের সামনে ওই কাবিলপুরের ওখানে, কাবিল ওই পাশে বয়রা, এই পাশে কাবিলপুর, ফতেপুর, ফতেপুরের ওখানে একটা মোড়ে ওখানে দেখি শুনতে পেলাম যে আর্মিরা এগারো জন আর্মি ঢুকেছে। তখন আমাদেরকে আমাদের কাছে অস্ত্র আছে, থ্রি not three ছিল। আর ওই পাশে যেয়ে আমরা তখন আমরা আমাদের যে ওখানে যে ইপিআর ছিল ওরা বললো যে আপনারা যায়েন না, ওখানে একটা ইপিআররা, তখন ইপিআররা ইপিআর মানে ইপিআর নামেই ছিল ইপিআর আর কি, ওরা ওদের ওখানে একটা অ্যাম্বুশ ছিল, বললো তাহলে আপনারা এই পার্টি যান, যদি আমরা এই পাশে ফায়ার ওপেন করি ওরা আসতেছে তো আমরা ফায়ার ওপেন করবো, যদি ফায়ার ওপেন করি তাহলে আপনারা ওই পাশ থেকে সাপোর্ট দিবেন, আপনারা ব্ল্যাঙ্ক মারেন তবু সাপোর্ট দিয়েন আমাদের। এটাই বললো যে আপনাদের সরাসরি মারার দরকার নেই, আপনারা ব্ল্যাঙ্ক দেন তাও আমাদেরকে সাপোর্ট দিয়েন, যাতে ওরা মানে এই মিসক্যারেজ হয়ে যায় একদম। তো যা হোক আমরা সেইভাবে আমরা ওখানে আসার পরে ওরা যখন ওদের সামনে যখন এসে গেছে তখন ওরা ফায়ারিং করেছে। ফায়ার ওপেন করার পরে আমরাও এরকম এই করলাম, ফায়ার ওপেন করলাম, আমরা চারজন এসে ওপেন করলাম। করার পরে যা হোক ওখান থেকে ওদের এগারো জনের ভিতরে ছয়জন স্পট ডেড আর পাঁচজনকে আহত, ওরা ওদের ধরে নিয়ে ওই তৎকালীন ওই যে ইপিআর ছিল ওরা নিয়ে চলে গেল। ওরা নিয়ে তখন ওদের ওই ইন্ডিয়ায় হস্তান্তর করলো। যাই হোক এইভাবে আমরা চলে আসলাম। চলে আসে ওষুধ টষুধ নিয়ে আমরা যশোরে আমাদের শেল্টারে চলে আসলাম, ওই হালসায় চলে আসলাম। আবার আসার পরে ওখান থেকে তারপরে ওখানে বেশ কিছুদিন ছিলাম, ওখানে ওদের মাস দেড়েক ছিলাম আমরা। তো এক ঈদের রাত্রে, ঈদের দিন সকালে আমরা নামাজ পড়তে যাবো, ওই সময় ঈদটা কম, ঈদ কোরবানি ঈদ না রোজা ঈদ পড়েছিল মনে নাই, তো আমরা নামাজ পড়তে যাবো বলে আমরা রেডি হয়েছি, গোসল করে রেডি হয়েছি। এমন টাইমে দেখি কি দেখেছি একটা জিপ, আর্মি জিপ খুব ফোর্সে আমাদের ওই রাস্তা দিয়ে বেরিয়ে চলে গেল। তখন আমরা সব ভয় পেয়ে গেলাম। আমাদের মনিভাই তাড়াতাড়ি বললো যে এখান থেকে অস্ত্রপাতি যা আছে নিয়ে, তো তখন বললো যে আগে তোমরা শেল্টারে যাও। তখন আমাদের এই বোগড়া বাউড় আছে, বাউড় ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে আমাদেরকে সকাল থেকে না খাওয়া অবস্থায় রাত সাতটা পর্যন্ত আমরা ওই তলে ব্রিজের তলে থাকলাম, ওখানে আম্বুশ নিয়েছিলাম। তারপর যা হোক আর কোনো কিছু হলো না। পরে রাত্রে এসে ভাত টাত খেয়ে মনিভাই বললেন যে এখনই বা এখনই এখনই অন্য জায়গায় শেল্টার চেঞ্জ করতে হবে, কারণ এরপরে রাজাকার আসতে পারে। বললো যে এরপরে রাজাকার আসতে পারে, শেল্টার চেঞ্জ করে। তখন আমরা ওখান থেকে আর একটু সামনে যেয়ে ডুমদে নামক গ্রামে যেয়ে উঠি, ডুমদে যেয়ে ডুমদে গ্রামে উঠি এবং ওখান থেকে তারপরে ওখানে থাকি বেশ কিছুদিন, প্রায় পনেরো বিশ দিন থাকার পরে তারপরে দেশ স্বাধীন হয়ে যায়। ছয় ছয় ডিসেম্বর, সম্ভবত ছয় ডিসেম্বরে যশোর জেলা স্বাধীন হলো, আমরা তখন উপরে উঠে আসলাম। এই হচ্ছে আমার যুদ্ধ।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ?
নতুন প্রজন্মের উদ্দেশ্যে উপদেশ হচ্ছে এটা, আমরা যে জন্যই এই যে জীবন বাজি রেখে যুদ্ধে গিয়েছিলাম, সেই সেই দেশ সেই মানে দেশ সেই হিসেবে তো আমরা এখনো পাই নাই। যে স্বাধীনতার জন্য আমরা গেছি সাইজ পাইছি, হয়তো ব্যক্তি স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা পাইছি, কিন্তু আমাদের যে অনিয়ম বিভিন্ন জায়গায় যে আমাদের যে বৈষম্য, এটা যেন না থাকে, তারা যেন এগুলো না বৈষম্য হিসেবে না থাকে, তাদের কাছে আমাদের অনুরোধ, তারা যেন এই মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধের উদ্দেশ্য এটা বাস্তবায়ন করে, স্মরণ রেখে বাস্তবায়ন করার চেষ্টা করে এবং এইভাবে দেশ পরিচয়, সেই কামনা আমাদের উপদেশ।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।